শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি বন্ধুরা। দেখো সকাল সকাল একটা নতুন বা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। সকাল বলতে সকালে উঠে কিছু বাসি কাজ বাজ সেরে নিয়েছি, সেরে টেরে নিয়ে দেখো আগের দিন রাত্রে আমি বিউলির ডালটা ভিজিয়ে রেখেছিলাম বড়ি বানাবো বলে। আসলে কী বলতো, আমাদের শ্বশুরবাড়িতে না খুব বড়িটা খায় ওরা। তো আমার বর শুধু বলে বড়ি বানা বড়ি বানা, হাতে বড়ি। আসলে কিনা বড়িতে না শুধু চালের গুঁড়ো থাকে, এই কারণে আমি হাতে বড়িই দিই বেশিরভাগ। তো আগে পারতাম না, শিখিয়ে নিয়েছি, আমার ছোটো মাসি শাশুড়ি দেখিয়ে দিয়েছে কীভাবে কী করতে হয়। আবার একটা জিনিস আমার মধ্যে কী বলো তো, যে তোমার মাথায় আমার যেটা ঢুকে যায় একবার না, সেটা আমি ঠিক দেখি, মানে একবার দেখে আমি সব কিছু শিখিয়ে নিই, সে যে কোথাও জায়গা রাস্তা হোক বা কোনো জিনিস তৈরি করা হোক। তা যাই হোক বন্ধু, ওদিকে তো আমি তোমার বড়িটা একদম রোদ সকাল সকাল দিয়ে দিলাম, কারণ পুরো রোদটা যেন পায় এই কারণে। তারপরে চলে আসলাম এদিকে টিফিন বানাতে, কারণ মেয়ের আজকে পরীক্ষা আছে, মেয়ে পরীক্ষা দিতে যাবে আজকে সকালবেলা, মানে এগারোটার থেকে, কালকের থেকে আবার দুপুর থেকে দুটোর থেকে। তাই সকাল এগারোটা থেকে যেহেতু এই কারণে আমার একটু তাড়াহুড়ো আছে যে রান্না বান্না একবার সব কিছু টিফিনটা করে দিই ওকে, খেয়ে টেয়ে যেতে পারবে। এই কারণে দেখো রুটি করে নিলাম। তোমার এদিকে আমি খাবো রুটি, আর মেয়ে বলছে মা ভাত ভাজা একটু ভালো করে এখন ভাত ভেজে দাও, ডিম টিম দিয়ে একদম সুন্দর করে। তাহলে ঠিক আছে ভাত ভাজা দিলাম।
তো এদিকে হয়ে গেছে আমার টিফিন, একজন খাবে ভাত ভাজা, আমি খাবো রুটি। তো খাওয়া দাওয়া করে নিয়ে আসছি, চলো। চলো, তুমি কি খাবে, রুটি না ভাত? তাই না? ঠিক আছে, আমি একাই। ছোটটাও খাবে ভাত ভাজা, তা রইলাম আমি একা। চলো খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়া করে নিয়ে আসছি। হ্যাঁ না দুশো তুমি নিয়ে যাও, নিয়ে যাও, শেষ হয়ে গেলে আবার দেবো। হ্যাঁ যাও।
তারপরে এদিকে দেখো মেয়ে তো চান টান করে পুজো দিয়ে দিল। পুজো দেওয়ার পরে রেডি হয়ে নিয়েছে, হাফ রেডি হয়ে নিয়েছে। তারপর আমি চুল টুলটা এটা বেঁধে দিচ্ছি আমি, কারণ ও আর আরেকটা বান্ধবী আছে, দুজনে একসাথেই যায় স্কুলে তোমার। তা এদিকে আমি তোমার চুলটা বেঁধে দিই, আমি বেঁধে দেওয়ার পর ওখানে ওর বান্ধবীও চলে এসে দাঁড়িয়ে আছে এই কারণে। এ দেখো মেয়ে সাইকেল নিয়ে যাওয়া আসা করে, আগে তো তোমার দিয়ে আসতো দিয়ে আসতো, গাড়িও করে দিয়েছিলাম, তো এখন সাইকেল নিয়ে যায়।
তাহলে দিদি ফোন ধরেছিল?
তো চলো বন্ধুরা, তো স্কুলে টিস্কুলে পাঠিয়ে দিলাম। মোটামুটি সকালে মানে যে তাড়াটা ছিল সেটা মিটে গেল। এবার রান্নার দিকে যাই আমি।
দেখো চলে আসলাম রান্নার দিকে। তো রান্না কি করব না করবো সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবোই আমি, এই কারণে তো তোমাদের কাছে আসা। আজকে করবো আমি এখন এখনো কলমি শাক, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে কলমি শাক করবো, নিরামিষ করবো না, নিরামিষ তো ভালো লাগে আমার, কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে করবো। কেটে কেটে দেখো ধুয়ে ধুয়ে নিয়েছি।
আর করবো হলো ডিম। ভাবছি ডিমটা কীভাবে কি করবো, অনেক রকমের পদ্ধতি জানি, কি করবো তাই ভাবছি। তা আমি তো এদিকে ভাবতে থাকি, ভাবছি ভাবতে ভাবতে রান্নাটা তো হয়ে যাবে। তো রান্নাটা করে ঠরে নিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। আজকে রান্নাটা আমি পুরোটা দেখাচ্ছি না, চলো আমি শাকটা বসাই, তারপরে কি করবো ডিমটা সেটারও আয়োজন করতে হবে, এই কারণে এদিকে রান্না বান্নাটা আমি করতে থাকি, করে নিয়ে আবার আসছি তোমাদের কাছে। চলো, ভাবছিলাম যে একবার রান্না হয়ে যাবে তারপরে দেখো আমি ডিমটা কি করেছি। দেখো ডিমের অমলেট করে ঝোল করলাম। কি করবো কি করবো ভাবতে ভাবতে, কারণ ডিমের সিদ্ধ করে ঝোল খেতে খেতে আর ভালো লাগছে না, তাই আমি ভাবলাম যে ডিমের অমলেট করে ঝোল করি। তাই ভাবলাম যে একেবারে রান্না বান্না সারার পরে তোমাদেরকে দেখাবো। তাই আমি ভাবলাম তা করলে হয়, এটা করলে হয়, যতক্ষণ তোমাদেরকে না বলছি না দেখাচ্ছি তখন পেটে ভাত হজম হচ্ছে না। কারণ তোমাদের নিয়ে সবকিছু, তোমাদের নিয়ে শুরু করার দিন, তোমাদের নিয়ে শেষ। তা বন্ধুরা দেখো এদিকে ভাত বসে যদি শাক হয়ে গেছে, ডিমের ঝোল করে আর কিছু করবো না আমি এবেলা। রাতে যদি কিছু লাগে সেগুলো তখন একটু ভেজে ভেজে নেবো। তো চলো এগুলো করে ঠরে পয় পরিষ্কার করে ঠরে নিয়ে তারপরে আবার তোমাদের কাছে আসছি। তখন তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। চলো
হ্যালো বন্ধুরা, এই দেখো সব কাজকর্ম করে সেরে ঠেরে চান টান করে উঠে তোমাদের কাছে আবার আমি চলে আসলাম এখন। তা বন্ধুরা আর ভিডিওটা বেশিক্ষণ বড় করতে চাইছি না আমি, তো ভিডিওটা আমি এখন এখানে শেষ করছি। আমরা তো খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করেই আসলাম। আজকে খাওয়া দাওয়া ভিডিওটা আমি করিনি আজকের, কারণ কাজ বাজ করেছে খুব খিদে পেয়ে গেছে, তাই খেয়ে নিয়েছি। মেয়েদেরও খাওয়া হয়ে গেছে, বড়টা পরীক্ষা দিয়ে চলে এসেছে, তাড়াতাড়ি চলে এসেছে, কালকে দুটো থেকে পরীক্ষা। ছোটোটা বলছে খিদে পেয়েছে, তাই একসাথে সবাই খেয়ে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেল যারা নতুন আছে তাদেরকে বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। অন্য সময় অন্য নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আসবো। তো চলো টাটা।